একশো চুয়ান্ন বছরে পদার্পণ করল গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়ের বাড়ির দুর্গাপূজা। এ নিয়ে শ্রী দেবরায়ের বড় ভাই আমাদের সংবাদ প্রতিনিধিকে জানান, দুর্গাপূজাতে তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলার ব্রাহ্মণবাড়ি মহকুমার পত্তন গ্রামে বর্তমানে চতুর্থ প্রজন্ম এই পুজোটি করে যাচ্ছে। পুজোর চার দিন বাড়িতে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সপ্তমী থেকে নবমী তিন দিন অন্নভোগের ব্যবস্থা থাকে বাড়িতে। বর্তমানে দেবরায়ের বাড়ির দুর্গাপূজা নামে এই পূজাটি পরিচিতি লাভ করেছে। উদয়পুর পালাটানা এলাকার সমস্ত অংশের জনগণ দুর্গাপূজায় যুক্ত হয়ে এক আনন্দঘন পরিবেশে মেতে ওঠে। এখনও বাংলাদেশ থেকে বিভিন্ন আত্মীয় স্বজন যোগাযোগ রেখে চলেছে এই পূজাকে কেন্দ্র করে। জেলা সভাধিপতির ভাই জানান, এই বছর একটি বাড়তি আনন্দ রয়েছে বাড়ির সকল সদস্যদের মধ্যে। তার কারণ বাড়ির ছেলে জেলা সভাধিপতি হয়েছেন, তার জন্য আরও একটি বাড়তি আনন্দ যোগ হয়েছে এবারের দুর্গাপূজায়। মা যেন সকলকে সুখে শান্তিতে রাখে সে কামনা করেন তিনি। তিনি আরও জানান, বাড়ির এই মণ্ডপে তৈরি হয় দুর্গার কাঠামো, যা চিরাচরিতভাবে যুগের পর যুগ এইভাবে চলে আসছে। স্থানীয় শিল্পীর দ্বারা তৈরি হয় মা দুর্গার প্রতিমা। সব মিলিয়ে গোমতী জেলা সভাধিপতির বাড়ির দুর্গাপূজাকে কেন্দ্র করে এক উৎসব মুখর হয়ে উঠেছে গ্রামীণ এলাকার সাধারণ মানুষ। পালাটানা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বছর ধরে করছেন এই পুজোটা?
অ্যাকচুয়ালি গতবার একশো তিপ্পান্ন ছিল, এবার একশো চুয়ান্ন বছর হয়।
আচ্ছা, প্রথম এটা মানে কোথায় হতো আপনাদের?
আমাদের কুমিল্লা, মানে পূর্ব পাকিস্তান ছিল তখন, পূর্ব পাকিস্তানের কুমিল্লা জেলার ব্রাহ্মণবাড়িয়া সাব ডিভিশনের পত্তন গ্রামে।
আচ্ছা।
আর এটা আমার দাদুরও দাদুর আমল থেকে শুরু হয়েছিল,
আচ্ছা, এখন কি আপনারা করছেন?
এখন আমরা করছি।
কতটা পিঁড়ি সেখানে গিয়েছে এখনো পর্যন্ত আপনাদের?
কতটা
পিঁড়ি গিয়েছে আপনাদের, মানে পূর্বপুরুষের?
মানে খুব সম্ভবত ফোর্থ, মানে চার চতুর্থ পুরুষ পাওয়া হয়ে গেছে এটা, আর আমরা পঞ্চম পুরুষ চলছি আর কি।
ফোর্থ চলছে। আচ্ছা, এ, পুজোর উম, চার দিন কি আপনারা শুধু এখানেই থাকেন না অন্য কোথাও যেতে?
না, আমরা বেরোতে পারি না, কারণ লোক আছে প্রচুর। আমরা তিন দিনই সপ্তমী অষ্টমী তিন দিন আমরা ভোগ লাগাই আপনাদের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে প্রচুর লোক হয়, সেখানে তাদেরকেই নিয়ে আমরা থাকি। আমরাও সেদিন মানে মা দুর্গার প্রসাদ নিতে নিতে রাত্র হয়ে যায়, প্রত্যেক দিন রাত্র হয়ে যায়।
আচ্ছা, এটা আপনাদের কি সামাজিকভাবে সবাই করে আপনার বাড়ির?
শুরু করি। না, আমরা দেবরায় বাড়ি যারা আছি তারাই আমরা করি।
আচ্ছা, দেবরায় বাড়ির পুজো এটা।
আমরা দেবরায় বাড়ি, এবং এই পাড়াটাই দেবরায় পাড়া, আমরা দেবরায় বাড়ি সবাই মিলিয়ে করি এটা পূজাটা।
এটা কি প্রতি বছর হয়ে থাকে আপনাদের?
হ্যাঁ, প্রতি বছর হয়ে থাকে।
কেমন যায় এস্টিমেট, কেমন থাকে আপনাদের বাড়িতে?
আমাদের এস্টিমেট কমই, দু লাখের মতো যা প্রায় দু লাখ প্রতি বছর দু লাখ।
প্রতি বছর যায়। কেমন লোক সমাগম ঘটে গোটা এলাকার?
আপনার সপ্তমী দিন পাঁচ থেকে সাতশো লোক হয়, অষ্টমী নবমী হাজারের উপর হয়ে যায় ডেলি, শুধু অন্নভোগের জন্য। আর এমনিতে রাত্রে প্রসাদ দিতে অন্যরা আসে, এমনি সে ফল প্রসাদ সেগুলি দেওয়া হয়। কিন্তু যখন আমরা অন্ন প্রসাদ হয় সেটা সন্ধ্যা অবধি প্রায় চলে, পাঁচটা সাড়ে পাঁচটা সন্ধ্যা হয়ে যায়। আর রাতে এরপরে যারা আসে তাদেরকে ফল প্রসাদ দেওয়া হয় আর কি।
তাহলে এটা এবছর একশো চুয়ান্ন বছর পার।
একশো চুয়ান্নতম বছর।